বন্ধুরা, আজ আমি সহজ পদ্ধতিতে হাঁসের বিরিয়ানি রান্না করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো এবার দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, গোটা গরম মশলা, কিশমিশ, কাজু বাদাম, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা। মাংস ভালো করে ধুয়ে রেখেছি। দুধ, টক দই, এখানে মৌরি, দারচিনি, ধনিয়া, মরিচ, লবঙ্গ, জিরা, গোলমরিচ, এলাচ, তেজপাতা, জয়ত্রী, সাজিরা, জায়ফল, লবঙ্গ একত্রে গুঁড়ো করে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে আলুগুলো লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেলে পেঁয়াজগুলোকে বেরেস্তা ভেজে নেব। এবার বেরেস্তাগুলো হয়ে গেছে, এখান থেকে অর্ধেকটা তুলে নেব। তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দিলাম টক দই, দেবো আদা রসুন বাটা, ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে মাংসগুলো দিয়ে দেব। এবার আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু লবণ দিয়ে দিলাম। যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তাতে একটু চিনি মিশিয়ে গুঁড়ো করে নেব। এবারে কিছুটা দুধ দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষতে থাকবো। দেখেন মাংস কষা প্রায় হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে রাখবো। এখন একটু ঢেকে রেখে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়। আবার একটু ঢেকে রেখে দিলাম। এবার দেখেন মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে। এবার নামিয়ে নেব।
কড়াইতেই বিরিয়ানিটা রান্না করব। পর্যায়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা ফ্রিজে রাখা ছিল তো, তাই একটু শক্ত। এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা। এবার চালগুলো দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালগুলো ভালো ভাজা হলে বিরিয়ানিটা লেগে যাবে না। লবণ অ্যাড করলাম। এবার দিয়ে দিলাম দুধ। এবার দিয়ে দেব জল। যতটা চাল নেবেন তার ডাবল জল দিয়ে দেবেন। ভালো করে চালগুলো একটু নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন কি সুন্দর ভাতগুলো হয়ে গেছে। এরপর যাই মাংসগুলো মিশিয়ে নেব। মাংসগুলো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাতগুলো সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দমে রেখে দেবো কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দেবো কাজু বাদাম, কাজু কিশমিশ, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার হাঁসের বিরিয়ানি।